আসসালামু আলাইকুম। ডেসকো তথা ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেডে উপসহকারী প্রকৌশলী এবং অন্যান্য পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য একটি বড় সুযোগ ডেসকোতে চাকরির। ডেসকো প্রতিষ্ঠানটি মূলত বিদ্যুৎ বিতরণ কাজে নিয়োজিত একটি প্রতিষ্ঠান। এটি বিদ্যুৎ বিতরণটা করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পূর্বাচল এবং টঙ্গী এরিয়াতে। এখানে উপসহকারী প্রকৌশলীদের দায়িত্ব হবে অপারেশন, সংরক্ষণ এবং উন্নয়ন কাজের জন্য। ডেসকোতে নিম্নোক্ত পদগুলির জন্য যারা যোগ্য প্রার্থী তাদেরকে আবেদনের জন্য আহ্বান জানানো হচ্ছে। এই চাকরিটা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। তো লক্ষ্য করুন, এখানে মোট 5টি কলাম আছে। প্রথমটি ক্রমিক নং, এরপর পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যা এবং ডেসকো পে গ্রেড, যে বেতনটি আছে সে বেতন। আমি আপনাদের ইঞ্জিনিয়ারিং পদটি দেখাচ্ছি, উপসহকারী প্রকৌশলী, অন্যগুলো আপনারা একটু দেখে নিন। উপসহকারী প্রকৌশলী, এটি ডেসকো পে গ্রেড হচ্ছে 8, বেসিক স্যালারি হচ্ছে 39,000 টাকা এবং অন্যান্য সুবিধা দিয়ে প্রাপ্য হবেন। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যালে হচ্ছে 20টি পদ। ইলেকট্রিক্যালে ডিপ্লোমা থাকতে হবে এবং ডিপ্লোমাতে 4.8 মিনিমাম 2.50 এবং এসএসসিতে মিনিমাম 3.50 পেতে হবে। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল আছে 7টি পদ এবং মেকানিক্যালের ডিপ্লোমা, অন্যান্যগুলো একই কোয়ালিফিকেশন, এবং কম্পিউটারে আছে 3টি পদ। মূল বেতনের সাথে আরও যা যা প্রাপ্য হবেন, হাউস রেন্ট প্রাপ্য হবেন 50% অথবা 60% বেসিকের, প্রতি মাসের যে বেসিক আছে বেসিকের 50% বা 60%। 60% হবে যারা ঢাকা সিটি কর্পোরেশনের পোস্টিং পড়বে এবং 50% যারা আদার্স বাইরে যাদের পোস্টিং পড়বে, যেমন টঙ্গীতে যদি পড়ে গাজীপুর সিটি কর্পোরেশনে 50% পাবে। এছাড়া পাবে 2টি festival bonus, provident fund, group insurance, gratuity, medical allowance, যাতায়াত ভাতা, এগুলো প্রাপ্য হবেন। ইনকাম ট্যাক্স যিনি এমপ্লয় আছে তাকেই প্রদান করতে হবে। সাধারণ শর্তাবলীগুলো কি? বয়স হবে 5/2/2025-এ সর্বোচ্চ 32 বছর। যারা উক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছে তাদের হবে 40 বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদনের জন্য ছবি এবং সিগনেচার লাগবে এবং সর্বশেষ এডুকেশনাল সার্টিফিকেট যদি কোঠা থাকে তাহলে সেক্ষেত্রে প্রমাণ লাগবে, সেই ডকুমেন্ট লাগবে এবং আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। আবেদনের জন্য যে ফিটা পেমেন্ট করতে হবে, ফি পেমেন্ট করতে হবে সবগুলো পদের ক্ষেত্রে 1000 টাকা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের রকেট সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিত দেওয়া আছে এই ওয়েবসাইটে। আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে 27/2/2025। তো এর পূর্বে ডেসকোতে যে পরীক্ষা হয়েছিল উপসহকারী প্রকৌশলীতে পদে অনেকগুলো পরীক্ষা হয়েছে, সর্বশেষ হয়েছে 20 মে 2023 সালে। তখন পরীক্ষা পদ্ধতিটা ছিল 80 নম্বরের পরীক্ষা, নন ডিপার্টমেন্টে 50টি এমসিকিউ ছিল, বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, পাওয়ার সেক্টর 10টি করে 50 এবং ডিপার্টমেন্টে ছিল মোট 6টি প্রশ্ন, 5 করে 30। এই 6টির মধ্যে দুইটা ম্যাথ ছিল একটি এসি সার্কিটের, একটি ট্রান্সফরমারের, এবং অন্য যে চারটি ছিল, চারটি ছিল থিওরি। থিওরিগুলো ছিল ইনসুলেটরের সম্পর্কে একটা এসএলডি ছিল 11 কেভি সাবস্টেশনের, একটি ছিল করোনা কাকে বলে, করোনার ইফেক্টগুলো, এবং আরেকটি ট্রান্সফরমারের রেটিং কেভিএতে প্রকাশ করা হয় কেন, এই থিওরিগুলো ছিল। তো সামনে পরীক্ষা পদ্ধতি কেমন হবে তা সঠিক বলতে পারতেছি না, তো এর পূর্বের পরীক্ষা পদ্ধতিটা আপনাদের জানিয়ে দিলাম সর্বশেষ যেটি হয়েছে। তো সেক্ষেত্রে পরীক্ষার পদ্ধতিটা আপনার আরেকটা জিনিস খেয়াল করতে পারেন যে আপনার পরীক্ষার কেন্দ্রটা কোথায় পড়লো। যদি দেখেন যে বুয়েট পরীক্ষা নেবে, তাহলে কিন্তু চেষ্টা করবেন সর্বশেষ যে বুয়েটের প্যাটার্নে যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো থেকে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি ঢাকা পলিটেকনিক নেয় তাহলে ঢাকা সর্বশেষ পরীক্ষা পদ্ধতিটা কিন্তু আপডেট হতে থাকে, এক বছর যেরকম হচ্ছে পরের বছর আরেকটু চেঞ্জ হয়। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন উক্ত প্রতিষ্ঠান কিভাবে পরীক্ষা নিয়েছে সর্বশেষ আপডেটগুলো সেখান থেকে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো সবার জন্য শুভকামনা। ডেসকো খুবই একটা ভালো চাকরি, ভালোভাবে প্রিপারেশন নেন। আসসালামু আলাইকুম।